কলারের কলার চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপ মা নাই এদের আত্মীয় স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের না অভিশাপ আসমান কাপে একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো কিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে কিছুই তো বলছে বাম্পার ফলন লেবুর বাম্পার ফলন বলেন না একটা বাঙালি দেখান যে এ কথাটা বিশ্বাস করে এসব বলে আমাদেরকে আরো আর মানে এটাকে বিরক্ত হওয়া বলবো না বিরক্ত হওয়ারও সীমা ছাড়িয়ে গেছে সারা বিশ্ব জানে পুলিশের গুলিতে চন্দ্রাশীল গুলিতে আওয়ামী লীগের পোষা এই ছাত্রলীগের কর্মীর গুলিতে আর একটা কোনো ছাত্রের হাতে কোনো অস্ত্র দেখান আমার মুগ্ধ মরল কেন ওই ছোট ছোট বাচ্চাগুলো মরলো কেন আমার ছাত্রের কলারের কলার চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার অনেক মূল্যবান যেইখানে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে বলি আমার ছাত্রের কলার আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্রের আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের বলা দি কিছু বলেন না রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটারাল সেন্সে কোনো ক খ গ শেখা নেই সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন এই সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন আচ্ছা ম্যাডাম আরেকটা ব্যাপার যে ছয় সমন্বয়কারী হেফাজতে আছে তারা তারা অনুশোনেও আছে আছে আমার বাচ্চাগুলো না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপ মা নাই এদের আত্মীয় সজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তানরা পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের উপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় অধ্যতপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সেই একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালোরা বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি যে সজন হজ হারানোর বেদনারা সে বুঝেন এই বিষয়ে সে সব জায়গায় কি বলার থাকবে ম্যাম মানে এখন এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন কোনো ওনার সময়ও আমরা কিন্তু ওই একাত্মতা প্রকাশ করেছি এই বেদনা যদি কেউ অনুভব করে এই জিনিস হবার কথা না উনি যদি সত্যিই বুঝতেন মুগ্ধের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে

ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো পরিবারগুলোর প্রতি যারা মায়েরা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু তাদের কাছে তো হাত জোর করে ক্ষমা চাই ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনের ভিতরে তৃতীয় পক্ষ এবং জঙ্গি বলেন না আমি হিজাব পরি বলেন আমি হচ্ছে গে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময়ের জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে গত কিছু দিনে বাংলাদেশ থেকে যে পরিমাণ গ্রেফতার হয়েছে তাতে দেখা যাচ্ছে যে পঁচাশি শতাংশই সাধারণ মানুষ যারা কোনো দল করে না এই বিষয়ে দল করলেও বা ক্ষতি কি আমাকে প্রশ্ন এই বিভেদটা তো সারা জীবন টেনেছে না তাদেরকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার এমনিই করছে দল করলেই কেন দল করার এটা স্বীকৃতি দিতে হবে না দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন আমাকে ধন্যবাদ আপনার সন্তান পিছু হটবা না ভয় পাবা না শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফাতের মা না হয় ততদিন মার থেকে আপনি নিরাপদ সংবাদ ফোন কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জনকে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন ওর নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করে থ্যাংক ইউ